আপনি কি জানেন, আপনার ঘরের আশেপাশে ঘুরে বেড়ানো ছোট্ট একটি প্রাণী, যার দিকে অনেকেই অবহেলা করে তাকায়, সেই প্রাণীটাই আপনার ঘরের রিজিক বাড়ার কারণ হতে পারে? হ্যাঁ, আমি বলছি বিড়ালের কথা। আজ আপনি যে ভিডিওটি দেখছেন সেটা শুধু একটি ভিডিও নয়, এটা হতে পারে আপনার জীবনের মোড় ঘুরে যাওয়ার একটি বার্তা। এমন অনেক মানুষ আছেন যারা জানেন না আল্লাহ কিছু রহমত এমনভাবে পাঠান যেগুলো আমরা চিনতেই পারি না। আর বিড়াল এই প্রাণীটি ঠিক তেমনই একটি রহমতের নিদর্শন। একটু ভেবে দেখুন, কেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে এত ভালোবাসতেন? কেন সাহাবায়ে কেরাম বিড়ালকে ঘরে আশ্রয় দিতেন? কেন ইসলামে বিড়ালকে অপবিত্র বলা হয়নি, বরং তাকে দয়া ও মমতার প্রতীক বানানো হয়েছে? বিড়ালের সঙ্গে এমন ৩টি কাজ যেগুলো করলে আল্লাহ কিভাবে আপনার রিজিক বাড়িয়ে দেন, কিভাবে আপনার ঘরে বরকত নেমে আসে এবং কিভাবে অজান্তেই আপনার দোয়া কবুলের রাস্তা খুলে যায়। কিন্তু অনুরোধ থাকবে, ভিডিওর একটি অংশ মিস করবেন না, কারণ শেষের অংশে এমন একটি হাদিস বলবো যেটা শুনে অনেকের চোখে পানি চলে আসে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আপনি দেখছেন জান্নাতের আলো, যে চ্যানেল আপনাকে আল্লাহর রহমত, বরকত আর হিদায়েতের পথে এগিয়ে নিতে চায়। আর যদি আপনার হৃদয় চায় এই কথাগুলো আরও মানুষের কাছে পৌঁছে যাক, তাহলে এখনই ভিডিওটিতে লাইক দিন। আজকের লাইক টার্গেট মাত্র 10,000। আপনার একটি লাইক হতে পারে কারোর জীবনের পরিবর্তনের কারণ। চলুন এবার প্রথম কাজের দিকে যাই।
নাম্বার ১, বিড়ালকে খাবার খাওয়ানো ও দয়া দেখানো। আপনি কি জানেন, একটি ক্ষুধার্ত বিড়ালকে খাবার খাওয়ানো শুধু একটি ভালো কাজ নয়, বরং এটি আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির শক্তিশালী মাধ্যম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি জীবিত প্রাণীর প্রতি দয়া প্রদর্শনে সওয়াব রয়েছে। এটা সহিহ বুখারী ও মুসলিমে রয়েছে। এই হাদিসটি শুধু কথা নয়, এটা আল্লাহর একটি অটল নিয়ম। আপনি যখন একটি ক্ষুধার্ত বিড়ালকে খাবার দেন, তখন আপনি আসলে আল্লাহর এক সৃষ্টিকে বাঁচিয়ে রাখার কারণ হচ্ছেন। আর আল্লাহ কখনো দয়ার প্রতিদান দয়া ছাড়া দেন না। একটি ঘটনা মনে করুন, একজন নারী একটি পিপাসার্থ কুকুরকে পানি পান করানোর কারণে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। এটা সহিহ মুসলিমে রয়েছে। অন্যদিকে আরেকজন নারী একটি বিড়ালকে আটকে রেখে না খাইয়ে মারার কারণে জাহান্নামের শাস্তির যোগ্য হয়েছিলেন। এটা সহিহ বুখারিতে রয়েছে। এখান থেকে আপনি বুঝতে পারছেন বিড়ালের সঙ্গে আচরণ আল্লাহ কতটা গুরুত্বের সাথে দেখেন। আপনি যখন নিয়ত করে বলেন, হে আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্য এই বিড়ালকে খাবার দিচ্ছি, তখন সেই ছোট্ট কাজটি সাদকায় পরিণত হয়। আর সাদকা সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা যা কিছু আল্লাহর পথে ব্যয় করো তিনি তার বদলা দিয়ে দেবেন। এটা সূরা সাবার ৩৯ আয়াত।
অনেক মানুষ বলেন, জানি না কেন বিড়ালকে খাওয়ানো শুরু করার পর থেকেই আমার রিজিকের রাস্তা খুলে গেছে। কারুর ব্যবসায় বরকত এসেছে, কারুর ঋণ শোধ হয়েছে, কারুর অজানা জায়গা থেকে হালাল উপার্জনের সুযোগ এসেছে। মনে রাখবেন, বিড়ালকে খাবার দেওয়া শুধু প্রাণীর পেট ভরানো নয়, এটা আপনার নিজের রিজিকের দরজায় কড়া নাড়া।
নাম্বার ২, বিড়ালকে কষ্ট না দেওয়া ও নিরাপদ আশ্রয় দেওয়া। আপনি কি জানেন আপনার ঘরের এক কোণে একটি বিড়াল নিরাপদে বসে থাকতে পারা আল্লাহর রহমত নামার একটি কারণ হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে আমাদের সতর্ক করে দিয়েছেন, একজন নারী শুধুমাত্র একটি বিড়ালকে কষ্ট দিয়ে না খাইয়ে আটকে রাখার কারণে জাহান্নামে গিয়েছিল। সহিহ বুখারী। এই হাদিস আমাদের শেখায়, বিড়ালকে কষ্ট দেওয়া শুধু নিষ্ঠুরতা নয়, এটা আল্লাহর কাছে মারাত্মক গুনাহ। আপনি যখন কোনো বিড়ালকে তাড়িয়ে দেন না, লাথি মারেন না, ভয় দেখান না, বরং তাকে বৃষ্টি, রোদ বা ঠান্ডা থেকে একটু আশ্রয় দেন, তখন আল্লাহ আপনার জন্য আকাশের দরজা খুলে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী ছিলেন আবু হুরায়রা। আপনি জানেন কেন তার নাম আবু হুরায়রা রাখা হয়েছিল? কারণ তিনি একটি ছোট বিড়ালকে নিজের সাথে রাখতেন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা দয়ার একটি প্রতীক। আল্লাহ কুরআনে বলেন, আর রহমান দয়া করেন তাদের প্রতি যারা দয়া করে। সূরা আশ-শুরা ২৩। অর্থগত ব্যাখ্যা। আপনি যখন বিড়ালকে নিরাপদে থাকতে দেন, তখন আপনি আল্লাহর রহমতকে নিজের ঘরে আমন্ত্রণ জানান। অনেক মানুষ বলেন, বিড়ালটা ঘরে ঢোকার পর থেকেই ঘরের ঝগড়া কমে গেছে। কারোর ঘরে অজানা শান্তি নেমে আসে, কারোর রিজিক আটকে থাকলেও হঠাৎ করে পথ খুলে যায়। কারণ যেখানে দয়া থাকে সেখানে আল্লাহর রহমত থাকতে বাধ্য। মনে রাখবেন, আপনি যেমন নিরাপদে থাকতে চান, ঠিক তেমনই একটি বিড়ালের নিরাপত্তা নিশ্চিত করাও হতে পারে আপনার রিজিক বাড়ার নীরব দোয়া।
নাম্বার ৩, বিড়ালের জন্য দোয়া করা ও আল্লাহর সন্তুষ্টির নিয়ত রাখা। আপনি কি জানেন, কখনো কখনো আল্লাহ আপনার দোয়া কবুল করেন অন্য কারো জন্য করা দোয়ার মাধ্যমে? আর সেই অন্য কেউ হতে পারে একটি নীরব, কথা বলতে না পারা বিড়াল। আপনি যখন কোনো বিড়ালকে খাবার দেন, আশ্রয় দেন, তারপর মনে মনে বলেন, হে আল্লাহ, এই নিরীহ প্রাণীটাকে তুমি হেফাজত করো, তার কষ্ট দূর করো, তখন সেই মুহূর্তে আপনার পাশে একজন ফেরেশতা দাঁড়িয়ে বলে, আমিন, আর তোমার জন্যেও অনুরূপ হোক। সহিহ মুসলিম। অর্থগত ব্যাখ্যা। এই হাদিসটা হৃদয়ে গেঁথে রাখুন। আপনি যখন কোনো বিড়ালের জন্য দোয়া করেন, আপনি আসলে নিজের জন্য দোয়ার দরজা খুলে দেন, কিন্তু সেটা এমনভাবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না।
অনেক মানুষ বলেন, আমি তো নিজের জন্য দোয়া করছিলাম না, শুধু আল্লাহকে বলছিলাম এই প্রাণীটাকে রক্ষা করতে। কিন্তু কিছুদিন পর দেখা গেছে হঠাৎ চাকরির কল এসেছে, বন্ধ ব্যবসা আবার চলতে শুরু করেছে, ঋণের বোঝা হালকা হয়ে গেছে। কারণ আল্লাহ কুরআনে বলেছেন, তোমরা যা কিছু নেক কাজ করবে আল্লাহ তা জানেন। সূরা আল বাকারা ১৯৭। বিড়ালের জন্য দোয়া করা মানে শুধু প্রাণীর জন্য কিছু চাওয়া নয়, এটা আপনার হৃদয়ের নরম হওয়ার প্রমাণ। আর আল্লাহ নরম হৃদয়কে কখনো খালি হাতে ফেরান না। মনে রাখবেন, সব দোয়া হাত তুলে করতে হয় না, কিছু দোয়া নীরব ভালোবাসা দিয়েই কবুল হয়ে যায়। হয়তো আজ আপনার রিজিক আটকে আছে, হয়তো আপনি ক্লান্ত, ভেঙে পড়েছেন, কিন্তু আল্লাহ আপনাকে এই ভিডিও দেখিয়েছেন শুধু একটি ছোট্ট আমলের মাধ্যমে বড় দরজা খুলে দেওয়ার জন্য। এই ছিল ৩টি কাজ। আজ আপনি যে ৩টি কাজ শুনলেন সেগুলো হয়তো শুনতে খুব ছোট মনে হচ্ছে। একটু খাবার দেওয়া, একটু কষ্ট না দেওয়া, একটু নীরবে দোয়া করা, কিন্তু আল্লাহর কাছে এগুলোর মূল্য আকাশ সমান। আপনি জানেন, আল্লাহ বড় কিছু দেওয়ার আগে মানুষকে ছোট ছোট আমলের মাধ্যমে পরীক্ষা করেন। দেখেন আপনার হৃদয় কতটা নরম, আপনি কতটা দয়ালু, আপনি তার সৃষ্টিকে কি চোখে দেখেন। একটি বিড়াল কথা বলতে পারে না, অভিযোগ করতে পারে না, কিন্তু তার প্রতিটি কষ্ট আল্লাহ দেখেন, তার প্রতিটি ক্ষুধার আওয়াজ আল্লাহ শোনেন। আর আপনি যদি সেই কষ্টে সাড়া দেন, তাহলে আল্লাহ কীভাবে চুপ করে থাকবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ দয়া করেন সেই বান্দার প্রতি যে দয়া করে। তিরমিজি অর্থগত ব্যাখ্যা। আজ হয়তো আপনি বলবেন, আমি তো অনেক চেষ্টা করছি, তবু রিজিক বাড়ছে না। কিন্তু হয়তো আল্লাহ আপনার জন্য এমন একটি রাস্তা খুলে রেখেছেন যেটা আপনি কখনো গুরুত্ব দেননি। একটি নিরীহ প্রাণীর প্রতি দয়া। হয়তো আজই আপনার দেওয়া এক মুঠো খাবার, আপনার করা একটিমাত্র দোয়া, আপনার দেখানো একটু মমতা আগামী দিনের আপনার কান্নার কারণ নয়, বরং শুকরিয়ার কারণ হবে। এই ভিডিওটা এখানেই শেষ নয়, এটা আপনার জন্য একটি আমল শুরু করার ডাক। আজ থেকে সিদ্ধান্ত নিন, আপনি আল্লাহর সৃষ্টির প্রতি দয়ালু হবেন, আর আল্লাহ আপনাকে এমন রিজিক দেবেন যেটা আপনি কল্পনাও করেননি। যাওয়ার আগে একটি প্রশ্ন রেখে যাচ্ছি। আজ যদি আল্লাহ আপনার দয়ার হিসেব নেন, আপনি কি প্রস্তুত? আল্লাহ আমাদের সবাইকে দয়ালু বান্দা হওয়ার তৌফিক দিন। আমিন।